সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আর এক মাসও সময় নেই, সাহস নিয়ে রাস্তায় নামুন। বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে মাঠে নামার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারকে হুঁশিয়ারি করে বিএনপির মহাসচিব বললেন, আপোষ করে বিএনপি ক্ষমতায় যেতে চায় না, দ্রুত পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন, তা না হলে জনগণ আপনাকে ক্ষমতা থেকে বিতাড়িত করবে। জানাবো বাংলাদেশের রাজনৈতিক নেতাদের আক্রমণাত্মক বক্তব্য নির্বাচনী সহিংসতার ঝুঁকি বাড়ায়, রিপোর্ট প্রকাশ। এরপর থাকবে খেলাফত যুব মজলিস মামুনুল হক সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে তিন দিনের নতুন কর্মসূচি ঘোষণা। এদিকে বিএনপিকে ঠেকাতে রাজপথে অতন্দ্র পাহারায় থাকবে যুব মহিলা লীগ, বললেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। এদিকে গুজব ছড়িয়ে পার পাবে না কেউ, স্বরাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। শারদীয় দুর্গাপূজায় সাইবার জগতে গুজব ছড়িয়ে কেউ পার পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্র কেন ইসরায়েলকে একতরফা সমর্থন করে, এ বিষয়ে বিস্তারিত সংবাদটি দেখার অনুরোধ রইল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। আর এক মাসও সময় নেই, সাহস করে রাস্তায় নামুন, মির্জা ফখরুলের হুঁশিয়ারি। আপোষ করে বিএনপি ক্ষমতায় যেতে চায় না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এখন আর এক মাসও সময় নেই, আর মাত্র কয়েকটা দিন আছে, বুকের মধ্যে সাহস নিয়ে রাস্তায় নামতে হবে। আর শুক্রবার বিশে অক্টোবর সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ডিআরইউ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সোনালী দল আয়োজিত এক সেমিনারে এসব মন্তব্য করেন তিনি। এ সময় তিনি দাবি করেন, সরকারি গোটা দেশকে সন্ত্রাসের রাজত্বে পরিণত করেছে। এদিকে আওয়ামী লীগকে সন্ত্রাসের বাবা বলে অভিহিত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সাম্প্রতিক বক্তব্যের সূত্র ধরে তিনি বলেন, বিএনপি সন্ত্রাসী দল নয়, বরং আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসের বাবা। সেমিনারে বিএনপির মহাসচিব অভিযোগ করে বলেন, অনির্বাচিত সরকার দেশকে লুটের রাজত্বে পরিণত করেছে, সরকারকে সরাতে না পারলে জাতির অস্তিত্ব সংকটে পড়বে। বাংলাদেশের রাজনৈতিক নেতাদের আক্রমণাত্মক বক্তব্য নির্বাচনী সহিংসতার ঝুঁকি বাড়ায়, রিপোর্ট প্রকাশ। সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক নেতাদের মন্তব্য এবং পাল্টা মন্তব্য সহিংসতা মিশ্রিত থাকায় তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিশ্লেষকেরা। হিউম্যান রাইটস ওয়াচের গবেষণায় তার এক প্রতিবেদন এমনটাই তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সম্প্রতি রাশিয়া থেকে ইউরেনিয়ামের চালান প্রবেশ করেছে দেশের একমাত্র পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পাবনার রূপপুরে। এ নিয়ে আলোচনা সমালোচনা করছিলেন বিরোধী দল বিএনপির নেতাকর্মীরা। সমালোচনার জবাবে নয় অক্টোবর ক্ষমতাসীন দল আওয়ামী লীগ আয়োজিত শান্তি উন্নয়ন সমাবেশে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, তাদের মাথায় ইউরেনিয়াম ঢেলে দেওয়া হবে। এ সময় তিনি বলেছিলেন, ইউরেনিয়ামের দুইটা চালান এসে গেছে, পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করেছেন। বাংলাদেশে সাংঘাতিক আলো ঝলমলে পরিবেশ হবে, এতে ফখরুলের অন্তর্জালা, মহিউদ্দিন খানের মঈন খান অন্তর্জালা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছিলেন, জ্বালানি নিরাপত্তার নামে মেগা দুর্নীতির ক্ষেত্র প্রস্তুত করার মধ্যে দেশের অর্থনীতি এবং জীববৈচিত্র্যকে চূড়ান্ত হুমকির সম্মুখীন করার জন্য অপরিণামদর্শী শেখ হাসিনা সরকারকে একদিন ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ইউরেনিয়ামের এমন একটি রাসায়নিক পদার্থ যেটি বিস্ফোরিত হলে মাইলের পর মাইল পুড়ে ছারখার হয়ে যায়। বিএনপি নেতাদের এসব বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেছিলেন, যারা ইউরেনিয়াম বা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করতে চায়, অর্থাৎ ফখরুল মঈন খানের মাথায় রাশিয়ার ইউরেনিয়াম ঢেলে দেব। দুই চালান এসেছে, সেটা আমরা কিছু ফখরুলের মাথায়, কিছু গয়েশ্বরের মাথায়, কিছু আব্বাসের মাথায়, কিছু মঈন খান আহমেদের মাথায়, কিছু রিজভী পাগলের মাথায়, যে লাফাবে তার মাথায় ইউরেনিয়াম ঢেলে ঠান্ডা করে দেব। ডান্ডা মেরে ঠান্ডা করব না, ইউরেনিয়াম ঢেলে ঠান্ডা করে দেব। দেশের রাজনৈতিক নেতাদের থেকে এ ধরনের সহিংসতামূলক বক্তব্য খুবই সাধারণ। তারা প্রায় হামলার প্ররোচনা দেয়। সম্প্রতি এক সমাবেশে একজন মন্ত্রী হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, কেউ হুমকি দিলে কি করতে হবে তা আওয়ামী লীগ জানে। যদিও কর্তৃপক্ষ সমালোচনা এবং বিরোধী সদস্যদের বিচার খুব দ্রুতই করে থাকে, তবে ক্ষমতাসীন দলের নেতাদের এ ধরনের সহিংসতার উস্কানির জন্য বিচারের আওতায় আনা হয় না। এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সহিংসতামূলক বক্তব্য দিয়েছেন। গত বছর তিনি বলেছিলেন, বিরোধী নেতাদের পদ্মা সেতুতে নিয়ে গিয়ে নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে বিক্ষোভের আগে শেখ হাসিনা তার দলের সদস্যদের নির্দেশনা দিয়েছিলেন, আমাদের বিরুদ্ধে যেই হাত তোলা হবে তা সেই হাত ভেঙে ফেলা হবে। দুই দলের এই ধরনের বিবৃতিগুলো বাক স্বাধীনতাকে আরও শীতল করতে সফল হয়েছে, কারণ বাংলাদেশ দ্রুত দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে জাতীয় নির্বাচনের দ্বারপ্রান্তে। সে সময় দেশে নির্বাচনী সহিংসতার বেশিরভাগই দলীয় সমর্থকদের দ্বারা পরিচালিত হয়। সেখানে দলের নেতাদের এই ধরনের হুমকি আর মামলার দিকে পরিচালিত করতে পারে। অতীতে বাংলাদেশে নির্বাচনী সহিংসতায় শতাধিক মানুষ মারা গেছে। সরকার যদি শান্তিপূর্ণ নির্বাচনে বারবার প্রতিশ্রুতি দিয়েও আন্তরিক হয়, তাহলে দলীয় নেতারা সহিংসতার হুমকি কমিয়ে এবং শান্তিপূর্ণ অংশগ্রহণের আহ্বান জানিয়ে শুরু করতে পারেন। লেখক জুলিয়া ব্লিংকন, সিনিয়র গবেষক, এশিয়া বিভাগ এবং গ্লোবাল হেলথ ইনেশিয়া।
খেলাফত যুব মজলিস মামুনুল হক সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে তিন দিনের নতুন কর্মসূচি ঘোষণা। হেফাজতে ইসলামের বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব ও বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব মামুনুল হক সহ কারাবন্দী ওলামায়ে কেরামের মুক্তির দাবিতে তিন দিনের নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আর শুক্রবার বিকেলে রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের উত্তর পাশে সড়কে আয়োজিত যুব সমাবেশ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। সমাবেশের আয়োজন করে বাংলাদেশ খেলাফতে যুব মজলিস। যুব সমাবেশের খেলাফতের যুব মজলিসের সভাপতি পরিষদের সদস্য আবুল হাসনাত জালালি বলেন, মামুনুল হক সহ ওলামা কেরামের মুক্তির দাবিতে আগামী তিনই নভেম্বর ঢাকায় পদযাত্রা কর্মসূচি পালন করা হবে। দশই নভেম্বর দেশের জেলায় জেলায় বিক্ষোভ মিছিল করা হবে। আগামী একই ডিসেম্বর খেলাফতের ছাত্র মজলিসের উদ্যোগে রাজধানী ঢাকায় ছাত্র সমাবেশ করা হবে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্যে বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির আল্লামা ইসমাইল নূরপুরি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, শাপলা চত্বরের চেয়ে বিএনপির ভয়াবহ পরিণত হবে। আপনাদের পরিণতি কি হবে তা কি কেউ বলতে পারবেন? আপনারা খুনি। শাপলা চত্বরে আমাদের হাফেজ আলেমদের শহীদ করেছেন আপনারা। খেলাফতে মজলিসের মহাসচিবকে মুক্তি না দিয়ে নির্বাচনকে প্রতিহত করব। অবৈধ পন্থায় কেউ ক্ষমতায় থাকলে ওই সরকার জনগণের উপর নির্যাতন করে, এমন মন্তব্য করে সমাবেশের খেলাফতে মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা আব্দুল আজিজ বলেন, ক্ষমতা পাকাপোক্ত করতে আবারও যেনতেন নির্বাচন করতে মামুনুল হক সহ আলেম ওলামাদের কারাগারে রাখা হয়েছে। দলের যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিন বলেন, শাপলা চত্বরে হত্যাকাণ্ডের বিচার হবে একদিন, হত্যাকারীদের বিচারের সম্মুখীন করা হবে। আগামী নির্বাচনের আগে মামুনুল হক সহ কারাবন্দী মুক্তির দাবিতে খেলাফতে মজলিসের ভারপ্রাপ্ত মহাসচিব জালালউদ্দিন আহমেদ বলেন, মামুনুল হককে কারাগারে রেখে জনগণ বাংলার জমিনে নির্বাচন হতে দেবে না। যুক্তরাষ্ট্র কেন ইসরায়েলকে একতরফা সমর্থন করে? মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত বুধবার ইসরায়েলে সফরে গিয়ে তাদের প্রতি নিঃশর্ত সমর্থন জানালেন। শুধু এখন নয়, বরাবরের ইতিহাসে এমনই নিরীহ ফিলিস্তিনিদের মানবাধিকার লঙ্ঘনের মতো কাজ করে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন দেওয়ার পেছনে কাজ করে প্রভাবশালী ইসরায়েলি লবি, তাদের অর্থ এবং মার্কিন রাজনীতিতে তাদের প্রভাব রয়েছে। খবর আল জাজিরার। হামাস সাতই অক্টোবর সকালে ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে নজিরবিহীন এক হামলা চালায়। জবাবে ওই দিনই ফিলিস্তিনের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল ইহুদিবাদী বাহিনী। তখন থেকে ইসরায়েলি বিমান বাহিনী টানা তেরো দিন ধরে নির্বিচারে বোমা হামলা চালিয়ে যাচ্ছে। গাজায় যতই মানবাধিকার লঙ্ঘিত হোক, ততই বেসামরিক মানুষের মৃত্যু হোক, যুক্তরাষ্ট্র দ্ব্যর্থহীন ভাষায় ইসরায়েলকেই সমর্থন জানিয়ে যাচ্ছে। একই কথা তারা ঘুরিয়ে ফিরে বলছে, অর্থাৎ তারা ইসরায়েলকে সমর্থন করছে। ইতিমধ্যে তারা নব্বই দিনের জন্য ইসরায়েলের যে কোনো নাগরিককে যুক্তরাষ্ট্র ভ্রমণের সুযোগ দিচ্ছে। ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। এবার তারা শুধু সেখানেই থেমে থাকেনি, মধ্যপ্রাচ্যের বিশ্বস্ত মিত্রের জন্য জরুরি ভিত্তিতে দুটি ওয়াটার ক্যারিয়ার সহ অস্ত্রের চালান পাঠিয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন ইসরায়েলের প্রতি সমর্থন জানাতে সেই দেশে ছুটে গেছেন। ব্লিংকেন ইসরায়েলের স্বার্থ রক্ষায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ সফর করছেন। দুই মন্ত্রীকে ইসরায়েলে পাঠিয়েও যেন স্বস্তি পাচ্ছে না মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গত বুধবার নিজেই ইসরায়েল সফরে গেছেন, নজিরবিহীন ব্যাপার। এর আগে অঞ্চলটির কোনো যুদ্ধ বা সংঘাতে কোনো মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলে সফরে যাননি। আগের দিন মঙ্গলবার রাতে গাজার আল আহলি আল আরবি হাসপাতালে বেসামরিক নাগরিকদের উপর হামলা চালানো হয়, যাতে অন্তত চারশো একাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়। ফিলিস্তিনিদের হামলার জন্য ইসরায়েলকেই দায়ী করেছে, কিন্তু তারা তৃতীয় পক্ষ অর্থাৎ ইসলামিক জিহাদের উপর ওই হামলার দায় চাপিয়ে দিয়েছে। প্রেসিডেন্ট বাইডেন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর তাদের সঙ্গে সুর মিলিয়ে বলেছেন, এই হামলায় তৃতীয় কোনো পক্ষ জড়িত। একই সঙ্গে যে কোনো পরিস্থিতিতে ইসরায়েলের পাশে থাকার প্রতিশ্রুতি দেন তিনি। ইসরায়েলকে কখন থেকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র? ইসরায়েল রাষ্ট্রের জন্ম থেকেই যুক্তরাষ্ট্র তাদের সমর্থন দিয়ে আসছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট হ্যারি কে ট্রুম্যান উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার পর বিশ্বের প্রথম দেশ হিসেবে এই রাষ্ট্রকে স্বীকৃতি দেন। তিনি কেন প্রশ্নবিদ্ধ উপায়ে প্রতিষ্ঠিত রাষ্ট্রকে এত দ্রুত তড়িঘড়ি করে স্বীকৃতি দিলেন, এটি ছিল বিরাট এক প্রশ্ন। কিছুটা হলেও ব্যক্তিগত সম্পর্ক ট্রুম্যানের সাবেক ব্যবসায়ী অংশীদারদের অ্যাওয়ার্ড জ্যাকসন ইসরায়েলের রাষ্ট্রের মার্কিন স্বীকৃতি আদায়ে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ব্যক্তিগত সম্পর্কের বাইরে কৌশলগত বিষয়ও যুক্তরাষ্ট্রকে এই সিদ্ধান্ত নিতে আগ্রহী করে তুলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তখন কি এমন কৌশলগত বিষয় ছিল? আসলে এই রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পরপরই। তখন যুক্তরাষ্ট্র আর তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্নায়ুযুদ্ধের সূচনা হচ্ছিল। মধ্যপ্রাচ্য তেল সমৃদ্ধ অঞ্চল রয়েছে, সুয়েজ খালের মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ জলপথ। এটাই বিশ্ব শক্তিগুলোর মধ্যপ্রাচ্যের নিজেদের আধিপত্য বিস্তারের লড়াই নামতে উৎসাহী করে তুলেছিল। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সুবিধা ছিল, তারা আগেই তুলনামূলক দুর্বল হয়ে পড়া ইউরোপীয় শক্তিকে নিজেদের পক্ষে টেনে আনতে পেরেছে। মধ্যপ্রাচ্যের মধ্যস্থকারী হিসেবে তাদের ভালোভাবেই কাজে লাগিয়েছে যুক্তরাষ্ট্র। এত কিছুর পরও তখনও ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের দায়িত্বহীন সমর্থন ছিল না। কখন থেকে একচেটিয়া সমর্থন দেওয়া শুরু হয়, এই রহস্য অনেকটা অন্তর্নিহিত ছিল। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধে, সেই যুদ্ধে তুলনামূলকভাবে দুর্বল মিশর, সিরিয়া ও জর্ডানের সেনাবাহিনীকে পরাজিত করে ইসরায়েলি বাহিনী। এই যুদ্ধে ইহুদি রাষ্ট্রটি ফিলিস্তিনের বাকি ঐতিহাসিক জায়গা দখল করে নেয়। এর বাইরে সিরিয়া মিশরের কিছু অঞ্চল দখল করে নেয়। তখন মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্র বন্ধুত্বহীনভাবে হয়ে পড়ে। তখন ইসরায়েলি সামরিক বাহিনীর শ্রেষ্ঠত্বের প্রতি সমর্থন জানিয়ে আসছে। তারা এই রাষ্ট্রটির প্রতি আরব বিশ্বের কোনো ধরনের মনোভাবকে তোয়াক্কা করে না। এ তো গেল একটা দিক। প্রশ্ন হচ্ছে, আর কি এমন কোনো বিষয় রয়েছে যার কারণে ইসরায়েলকে অন্ধভাবে সমর্থন করে যুক্তরাষ্ট্র? এই প্রসঙ্গে বলতে হয় উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েল যুদ্ধের কথা। সেই যুদ্ধে আবারও মিশর সিরিয়াকে শোচনীয়ভাবে পরাজিত করে ইসরায়েলি বাহিনী।